শৈলশহর Darjeeling, মেঘের কোলে যেন এক টুকরো স্বর্গরাজ্য। হোটেলের ব্যালকনি দিয়ে সানরাইজ দেখে হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। প্রথমেই আসলাম মল রোডে। পরিষ্কার ঝকঝকে আলো ঝলমলে আকাশ এবং মল রোডও যেন তার ঐতিহ্য আবার ফিরে পেয়েছে। মল রোডের সামনেই একটি চায়ের দোকান থেকে চা কিনে নিলাম। সকালবেলা মল রোড থেকে ভিউ ছিল কিছুটা এরকম। মল রোডে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করে এরপর এগিয়ে চললাম মহাকাল মন্দিরে মহাকালের দর্শন নিতে। মহাকাল মন্দিরের অবস্থান মল রোডের একদম পিছন দিকেই। মিনিট পাঁচেক পা হেঁটেই আপনারা আসতে পারেন, তবে একটু চড়াই রাস্তা। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই পুজো দেওয়ার জন্য বিরাট ভিড় জমে গেছে মহাকাল মন্দিরে। প্রায় 1 কিলোমিটার মতো লম্বা লাইন পড়ে গেছে। মন্দিরের সামনেই দেখলাম আবার প্রসাদ বিতরণ চলছে এবং আমি এগিয়ে চললাম মন্দিরের সামনে। কিন্তু মন্দিরের সামনে ভিড় থাকায় মন্দিরের দর্শন আমরা বাইরে থেকেই করতে হলো। মহাকাল মন্দিরের বিগ্রহের দর্শন আমি আপনাদের করাচ্ছি, দর্শন করে নিন। মন্দিরের একদম সামনেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আকারে প্রতীকী 12টি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে। পুণ্যার্থীরা প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গতেই অভিষেক করছেন। এই মহাকাল মন্দিরে বৌদ্ধ ও হিন্দু উভয় ধর্মেরই সংস্কৃতির সংমিশ্রণ ঘটেছে। Darjeeling আসলে কিন্তু এই মহাকাল মন্দিরে অবশ্যই আসবেন।
14ই আগস্ট 2023, আমি Traveling Dipu এই মুহূর্তে আছি দার্জিলিং মহাকাল মন্দিরে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো পুজো দেওয়ার জন্য বেশ ভালোই লাইন পড়েছে। তো মহাকাল মন্দিরে দর্শন করতে আসছিলাম, ভিড়ের কারণে বাইরে থেকেই দর্শন করলাম। তো আজকে আমি ফিরবো। তো এই পর্বে আমি দার্জিলিং থেকে সম্পূর্ণ কলকাতা ফেরার যে অভিজ্ঞতা আমি এই পর্বে আপনাদের সাথে শেয়ার করব।
তো মহাকাল মন্দির দর্শন করে এরপর আমি ফেরার পথ ধরলাম। তো ফেরার পথে মল রোডটা আবার খানিকক্ষণ কিছুটা ঘুরে দেখলাম। সত্যি খুব ভালো লাগে এই মল রোডকে। প্রথমেই আসলাম গ্লেনারিজে, ফেরার পথে বাড়ির জন্য কিছু নিয়ে যেতে। তো গ্লেনারিজে কিন্তু সকালবেলা পুরো ভিড়ে ঠাসা দেখতেই পাচ্ছেন, সকলে ব্রেকফাস্ট করতে এসছে গ্লেনারিজে। এদিকে কেভেন্টার্সের রুপটপে ব্রেকফাস্ট করার জন্য কয়েকশো মিটার লম্বা লাইন লেগে গেছে। এবার আমি আপনাদের জানাই দার্জিলিং মল রোড থেকে শর্টকাটে কিভাবে দার্জিলিং বাসস্ট্যান্ড পৌঁছাবেন। মল রোড থেকে সামান্য নেমেই এই গলি দিয়ে চকবাজারের একটি শর্টকাট রাস্তা নিচের দিকে নেমে গেছে। এখান থেকে আপনারা বাসস্ট্যান্ডে সহজেই পৌঁছে যাবেন শর্টকাট রাস্তার মাধ্যমে। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দার্জিলিং শেয়ার গাড়ি স্ট্যান্ড এবং এর পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা সিকিম যাওয়ার জন্য শেয়ার গাড়ি পেয়ে যাবেন, এছাড়া এনজেপি ও শিলিগুড়ি যাওয়ার জন্য শেয়ার গাড়ি এখান থেকে পেয়ে যাবেন। এবং এর সামনেই, এই সামনে বিল্ডিংয়ের উপরেই হচ্ছে নর্থ বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসের টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা শিলিগুড়ি পৌঁছানোর বাসের টিকিট পেয়ে যাবেন। তো টিকিট কাউন্টার থেকে টিকিট আপনাকে আগে কেটে নিতে হবে। তো টিকিট আমি কেটে নিলাম। টিকিটের ভাড়া পড়লো দার্জিলিং থেকে শিলিগুড়ি পর্যন্ত 105 টাকা এবং বাসের সিটের অ্যালটমেন্টও আপনাকে এখান থেকেই করে দেওয়া হবে। একটু আগেভাগেই টিকিট কেটে আমি চলে আসলাম বাসে এবং জানলার ধারের একটি সিট পেয়ে গিয়েছিলাম।
পর্বে আমি আপনাদের এনবিএসটিসি বাসে দার্জিলিং থেকে শিলিগুড়ি পর্যন্ত বাস ভ্রমণের অভিজ্ঞতা দেখাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন।
দার্জিলিং থেকে সকাল 8টার পর প্রতি ঘন্টায় আপনারা দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। ধীরে ধীরে যাত্রী বাসে ভরতে শুরু করলো এবং বাস প্রায় তার নির্ধারিত সময়েই ছাড়লো দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে।
ধীরে ধীরে দার্জিলিং শহরকে পিছনে ফেলে আমরা এগিয়ে যেতে থাকলাম পাহাড় থেকে সমতলের পথে শিলিগুড়ির দিকে। পথেই দেখা মিলল টয় ট্রেনের। দার্জিলিং থেকে শিলিগুড়ি পৌঁছানোর সবচেয়ে সস্তা উপায় কিন্তু এই বাস। মাত্র 105 টাকাতেই আপনি দার্জিলিং থেকে শিলিগুড়ি পৌঁছে যাবেন। মেঘের কোল বেয়ে বাস পাহাড় থেকে নিচে সমতলের দিকে নামছে। ঘন্টা দুয়েক চলার পর এসে পৌঁছালাম কার্শিয়াংয়ে। সামনে দেখতে পাচ্ছেন কার্শিয়াং রেলওয়ে স্টেশন। কার্শিয়াং থেকে মিনিট 15 চলার পর বাস দুপুরের লাঞ্চের জন্য একটি জায়গায় বিরতি দিল।
দার্জিলিং থেকে ঘন্টা দুয়েক চলার পর বাস কার্শিয়াং থেকে কিছুটা আগে হল দিল লাঞ্চ করার জন্য।
সামান্য কিছু খাওয়া দাওয়া করে পুনরায় উঠে পড়লাম বাসে। বাস ছেড়ে দিল এবার শিলিগুড়ির উদ্দেশ্যে। দার্জিলিং থেকে যারা শিলিগুড়ি শেয়ার গাড়িতে আসতে চান সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে জনপ্রতি 250 টাকা এবং নিউ জলপাইগুড়ি যেতে চাইলে ভাড়া পড়বে 300 টাকা। এছাড়া গাড়ি যদি রিজার্ভ করতে চান, রিজার্ভ করতে চাইলে ছোটো গাড়ি ভাড়া পড়বে 1800 থেকে 2200 টাকা এবং বড় গাড়ি ভাড়া পড়বে 2500 থেকে 3000 টাকার মতো।
প্রায় 62 কিলোমিটারের জার্নি 3.5 ঘন্টায় শেষ করে দার্জিলিং থেকে আমরা এসে পৌঁছালাম শিলিগুড়িতে। সামনে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ডের সামনে থেকেই 30 টাকার বিনিময়ে একটি টোটো ধরে আমি চলে আসলাম নিউ জলপাইগুড়িতে। আমার বিকেলে ট্রেন ছিল হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো ট্রেনের জন্য স্টেশনে বেশ কিছুক্ষণ প্রতীক্ষা করার পরেই দেখলাম চলে আসলো তার নির্ধারিত সময় থেকে 30 মিনিট আগেই উত্তরবঙ্গ এক্সপ্রেস।
Sealdah Uttarbanga express.
আমার ফেরার ট্রেন ছিল 13148 বামনাহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতিদিন বিকেল 5:55 নিউ জলপাইগুড়ি আসে। সন্ধ্যা পেরিয়ে রাত হতে থাকলো। ট্রেনটিও উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের অভিমুখ হয়ে উঠল। কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তো সামনেই এক্সপ্রেসের ট্রেনের জানলা থেকে কখন যে লোকাল ট্রেনের জানলায় এসে পৌঁছালাম বুঝতেই পারলাম না। সামনে থেকে পাস হচ্ছে দার্জিলিং মেল। তো এভাবেই আমি ফিরে আসলাম দার্জিলিং থেকে কলকাতা। এই ভ্রমণ অভিজ্ঞতা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।